ইন্টারমিডিয়েট সায়েন্স খুবই কমপ্লিকেটেড প্রাইভেট আপনাকে পড়তেই হবে কিন্তু আমার তো সেই এবিলিটি নাই তখন আমি কী করছি জানেন এটা একটু পলিটিক্যাল বাট আপনি চাইলে কে দিতে পারেন আমি হচ্ছে ছাত্র শিবিরের কিছু ভাই যারা আমার ভর্তির সময় হেল্প করছেন গ্রাম থেকে স্টুডেন্টরা আসলে জেনারেলি একটু কমপ্লিকেশান হয় তো ওনারা হেল্প করছেন ভর্তি হওয়ার জন্য ফর্ম টম জমা টমা দেওয়া এগুলা ওনাদের কাছে গিয়ে আমি একজনের কাছে বলি যে ভাই আমার তো অবস্থা খুবই খারাপ আমার যদি একটু কোনো স্যারকে বইলে একটু প্রাইভেটটা ফ্রি করে দিতেন এই ছাত্র শিবিরের কিন্তু এই কাজটা করছেন এই শিবিরের বাইরা কিন্তু এই কাজটা করছেন আমি যদি বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন যদি আমি মনে প্রাণে সাপোর্ট করি দিস ইস বাংলাদেশ ইসলামী আমি জামাত ইসলাম বা এগুলো নিয়ে আমার কোনো অপিনিয়ন নেই মানে আমি কি গিনা করি না পছন্দ করি আই ক্যানট এগ্রি অর ডিনাই কিন্তু শিবির মনে হয় যে বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে তার চেয়ে সবচেয়ে বেটার ছাত্র সংগঠন

আমি গিয়ে বলছি যে ভাইয়া বলছে আপনার ওর সাথে কথা বলছে আমাকে ফ্রি পড়ানোর জন্য ওনারা আমাকে ফ্রি পড়ান তা আমি বইও পেয়ে গেলাম প্রাইভেটও ফ্রি পেয়ে গেলাম আর ওই ম্যাথ ক্লোজিং করে আমার জীবন মোটামুটি ভালোই চলতেছে আর কি কলেজে যাই এবং টুকুর পড়াশোনা করতেছি যদিও আমি কিছুই বুঝতেছি না কিন্তু কারণ এই যে ম্যাথমেটিকের ইকুয়েশনটি এগুলো সব মুখস্ত করতেছি লিটারেলি মুখস্থ ঠাড়া মুখস্থ আর কিছুই না